ব্যস্ত ছিলাম। নমস্কার বন্ধুরা, আমার প্রিয় দর্শক, আমার প্রিয় পরিবার, আমার ইউটিউব পরিবার, সবাইকে জানাচ্ছি সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর সকাল মানেই কিচেন রুম থেকে শুরু। তো এই যে একটা বিস্কুটের প্যাকেট আছে, তো আমাদের আবার মানে বাচ্চারা ওরা চায়ের সাথে তো বিস্কুট খাবে, অন্য কিছু না খাক। এই বিস্কুটের কোটাটা আমি আগের দিনে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তো প্যাকেটের মধ্যে বিস্কুটটা থেকেই যাবে, ওই জন্য কী করলাম, ওই বিস্কুটগুলো কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। তো সকাল সকাল তো শুরু হবে না চা খাওয়া, তো কী আর বলি, সবার ঘরে ঘরেই তাই। আর এই যে বিস্কুটের কৌটো দেখেছো না, এটা দুই দিনের শেষ। তো এখন এই যে আদা একটু ইয়ে করছি, আমার কর্তামশাই তো লাল চা খায় বেশিরভাগ, আমাদের বাড়িতে ওই রকমই সকালবেলা চলে, কেউ লাল চা, কেউ ব্ল্যাক কফি, কেউ দুধ চা, মানে নানা রকম। তো কেউ কম চিনি খাবে, কেউ বেশি চিনি খাবে, এরকম চলে সকাল থেকে শুরু করে। এদিকে কর্তামশাইকে চা বানিয়ে দিচ্ছি। আর তারপরে এই ঠাকুরের এই জায়গাটাতে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো কর্তামশাইকে ওদিকে চাটাও দেওয়ার পরে আমি তো চা আর খাইনি, তো সোজা ছাদে চলে গেলাম, ঠাকুরের বাসনগুলো একটু মানে মেজে নিলাম। আর প্রত্যেক বৃহস্পতিবার মানে মাজা ঘষা প্রতিদিনই হয়, বৃহস্পতিবারটা না আরও একটু বেশি করে ঠাকুরের বাসনগুলো বেশি জড়ো হয়, সব বাসন মাজা ঘষা করে আমি রেখে দিই। এইদিকে ঠাকুরের বাসনগুলো মেজে দিলাম। তারপরে আবার একটু বসে তৃপ্তি ভরে চা খাচ্ছি। মেয়েদেরকেও চা করে দিলাম, আর আমিও একটু বসে বসে চা যখন বেঁচে যাই ইচ্ছাকৃতভাবে চা বাঁচিয়ে নিই, যাতে আমার পেটের মধ্যে ঢুকে। তো চা আর পাউরুটি খাচ্ছি। চা পাউরুটি খাওয়ার পরে তারপরে তো এই যে আবার এখন রান্নার কাজ। তো আগের দিনে এই শাকের আটি নিয়ে এসেছিলো কর্তামশাই, তো ওটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, আগের দিনে করার টাইম পাইনি। তো আর শাক বাছতে তো কত সময় লাগে, তো আমি একই দিন তাই করি, শাক যেগুলো থাকে আগের দিন বেছে বেছে নিই, তো আবার এক একদিন সময়ও হয়ে ওঠে না। তো আবার ওই চা খাওয়ার পরে এই যে বসে বসে এখন এই শাকগুলো বেছে কেটে নিব, রান্না করতে হবে।
তারপরে দুপুরবেলা সমস্ত বাড়ির কাজকর্ম সেরে, স্নান সেরে তারপরে এই যে বসে পড়লাম। আর আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া মানে আমার কমসে কম লাগে 0.75 ঘন্টা। খুব আস্তে আস্তে ধীরে সুস্থে সাজগোজ এইসব ঠাকুরকে করে মোছামুছি করে পুজোটা দিতে হয়। এমনি দিনও করি, কিন্তু বৃহস্পতিবার দিনটা আরও মনে হয় কি মানে ভালো করে পুজো দিই, এই পুজো দিই, মানে এরকম একটা। আর কি বলতো, পুজো দিতে দিতে ধূপকাঠি ছিল না, তো যাই হোক পুজোটাও দিয়ে দিলাম। আর এইখানে একটু সন্ধ্যেবেলা আগে আগে তো আমি একটু রেডি হচ্ছি। আমার এটা একটা কী বলতো, মানে বিকেলবেলা ডেলি রুটিন, একটু 1 ঘন্টার মতো একটু হাঁটাহাঁটি করব। মানে এই মানে সারাদিন ঘরের কাজকর্ম, ইউটিউবের ব্যস্ততা, তো 1 ঘন্টা একটু রিল্যাক্স করার জন্য বাইরে হাঁটাহাঁটি করি, তবে প্রতিদিন সম্ভব হয় না। গুড ইভিনিং, চায়ের আসন নিয়ে বসে পড়লাম। সেই যে পুজোটা দিয়েছিলাম আর ক্যামেরার সামনে আসতেও পারিনি, ব্যস্ত ছিলাম, সকাল থেকেই ব্যস্ত, সারা জীবনই ব্যস্তই থাকবো, কোনোদিনও ফ্রিও থাকবো না। তাই যে এখন মেয়েদেরকে চা করে দিলাম, একটা ওই ঘরে পাঠালাম আর একটা এখন এখানে। তো ছোটো মেয়ের কাছে বসে আছি, ওকেও আমি টাইম দিতে পারতেছি না। আসলে এমন একটা হয়েছে সিচুয়েশন, এই ইউটিউব ভিডিও করা, এডিট করা, ঘরের কাজ করা, মনে হচ্ছে যে আমরা দিনে দিনে একদম মানে কি বলবো সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। আগে যখন ইউটিউব ছিল না তখন মেয়েদেরকে কত ভালো করে সময় দিতে পারতাম, পড়া পড়া এই। আর এখন মেয়ে যখন বলে যে মা একটু আসো, মেয়ের কাছে মনে বসার টাইমও পাই না, এইরকম নিজেকেও এত খারাপ লাগে। তো মাঝে মাঝে তাই করি, একটু মোবাইলটা অফ করে মেয়েদের সামনে হোক 10 মিনিট হোক বা 20 মিনিটের মতো বসার চেষ্টা করি। তো এই যে এখন চা খাচ্ছি, একটু ছোটো মেয়ের পাশেই বসে থাকবো, বড় মেয়ে তো এদিকে কাজ করছে, নিজের পড়া করছে, তো ছোটো মেয়ের সামনে একটুখানি বসবো, চা খেতে খেতে দু একটা গল্প করব এই।
সত্য প্রাথমিক প্রস্তুতি সত্য সত্য সাধন সত্য স্থায়িত্ব পূর্ণ স্বতঃস্ফূর্ত পূর্ণ বিভব স্থায়িত্ব স্থায়িত্ব স্বতঃস্ফূর্ত পূর্ণতা বিভাগ স্বতঃস্ফূর্ত পূর্ণ বিভাগ সত্য শুরু সুদঘোষ কঠিন দূরত্ব শব্দ, গণিত বানানো শব্দ লেখা, দক্ষতার বিকাশ, শিক্ষার্থীর সক্রিয়তা।
আর শর্ট কোশ্চেনগুলো
কালকে করবো, পারবো, ওটাও দেখে নেবো।
তুই কি সাজেশন ওয়াইজ পড়ছিস সব? চলে আসলাম আবার রান্নাঘরে। সকালে শুরু, আবার রাতেও রান্নাঘর থেকে শেষ। তো মেয়েরা ওদিকে পড়াশোনা হয়ে গেল, আর ঠিক 10টার সময় তো ডিনারে আমরা খেতে বসি। তো আজকে একটু তাড়াতাড়ি খেতে বসবো, মেয়েদেরও খিদে পেয়ে গেছে। তো রুটিও করলাম, আর একটু আটা কম ছিল, তো ওই জন্য রুটি বেশি একটা করা হয়নি। তো যাই হোক, ওদের তিনজনের জন্য হয়ে যাবে। তো আমি আবার রুটি খাবো না, তো সবাইকে রুটি করে দিচ্ছি, আর আমি একটুখানি এক বাটি মুড়ি নিয়ে নিব। আর আমার শরীরটাও মানে কী বলবো, একটু ভালো ছিল না, তো সবাইকে এখন ডিনারের জন্য মানে রেডি করে দিচ্ছি। আর মুড়ি খেতে খেতে তোমাদেরকে জানিয়ে দিই গুড নাইট। তো ওরা ওদিকে খাচ্ছে রুটি, আর আমিও রান্নাঘরে শুকনো মুড়ি খাচ্ছি। তো আজ এই পর্যন্ত, টাটা সবাইকে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা গাইজ, সবাই ভালো থেকো, আর প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা এখনও নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।